আপনি বর্তমানে BangladeshiAmerican ফাউন্ডেশনের প্রেসিডেন্ট হিসেবে আছেন, দায়িত্ব পালন করছেন। সংগঠনের বর্তমান কর্মপরিকল্পনা নিয়ে সংক্ষেপে কি আমাদের দর্শকদের জন্য কিছু জানানো যায় কিনা?
আচ্ছা, এখানে আপনাদেরকে আমি একটু কারেকশন করে দিচ্ছি। আমাদের BangladeshiAmerican ফাউন্ডেশন, এখানে আপনার মানে দুটা সংগঠন আছে। একটা সংগঠন হচ্ছে BangladeshiAmerican ফাউন্ডেশন ইঙ্ক, আরেকটা সংগঠন হচ্ছে আপনার BangladeshiAmerican Foundation USA Inc. শুধু খালি দুইটা নামের মধ্যে একটা জিনিসই ডিফার করে, সেটা হচ্ছে ইউএসএ। একটা ইউএসএ আছে আর একটা ইউএসএ নেই। তো আমি যেটা ইউএসএ আছে ওটাকে বলে বাফুসা, শর্ট নেম, ওই বাফুসার আমি প্রেসিডেন্ট। আর আরেকটা যে সংগঠন আছে ওইটারও আমি প্রেসিডেন্ট ছিলাম, বাট ওটার আমি এখন অ্যাডভাইজার হিসেবে আছি। এবং আমাদের যে FOBANA যে মানে অর্গানাইজ করছি আমরা, হোস্ট কমিটি, ওই BangladeshiAmerican ফাউন্ডেশন ইঙ্ক থেকে আমাদের করা হচ্ছে আর কি। এটা হচ্ছে নাম্বার ওয়ান আপনার কোশ্চেনের। আরেকটা কোশ্চেন হচ্ছে আমাদের তো ভবিষ্যৎ পরিকল্পনা কি? আমাদের তো অনেক রকম ভবিষ্যৎ পরিকল্পনা আছে। আমরা কমিউনিটি নিয়ে, আমরা কমিউনিটিকে নিয়ে ওয়ার্ক করতেছি, আমরা কমিউনিটিকে সার্ভ করতেছি, যাই যা যা মানে আপনার তো যা কিছুই করতেছি আমরা কমিউনিটিকে, তো মানে আমাদের বাংলাদেশি কমিউনিটির জন্যই করতেছি। আমাদের ভবিষ্যৎ অনেক প্ল্যান আছে যে আমাদের একটা স্পেশাল যে প্ল্যানটা নিয়ে আমরা আগাচ্ছি সেটা হচ্ছে যে আমাদের এই ম্যারিল্যান্ডে আমরা যেহেতু আমরা ম্যারিল্যান্ডে বসবাস করি, আমাদের এই ম্যারিল্যান্ডে একটা বাংলাদেশি কমিউনিটি সেন্টার করার জন্য আমাদের প্ল্যান আছে। ওখানে আমাদের ধর্মীয় শিক্ষা থাকবে, তারপর আপনার বিভিন্ন মানে আপনার খেলাধুলা থাকবে, তো বিভিন্ন রকম ট্রেনিং থাকবে, স্টাডির জন্য লাইব্রেরি থাকবে, তারপরে আমরা বিভিন্ন ধরেন আমাদের অডিটোরিয়াম থাকবে। ওখানে আমরা বাংলাদেশি কমিউনিটির যারা আমাদের মেম্বার প্লাস অন্যান্য যারা মানে যারা আমাদের এখানে যারা সংযুক্ত থাকবেন ওনাদের জন্য আমরা আমাদের সেই অডিটোরিয়ামটা অনেক অল্প অল্প রেন্টে আমরা অল্প পয়সা আমরা রেন্ট আমরা দিতে পারবো। ওই ধরনের আমাদের একটা পরিকল্পনা ইনশাআল্লাহ ভবিষ্যতে আছে। জি।
খুবই মানে আশাবাঞ্ছক কথা শুনে খুবই ভালো লাগছে যে আমাদের ইউএসএ তে আমাদের বাংলাদেশি কমিউনিটি দিন দিন আরো বড় হচ্ছে। আমাদের বাংলাদেশি কমিউনিটির জন্য এই যে পরিকল্পনাগুলো, এগুলো আমাদের জন্য আসলে অনেক আশা দিচ্ছে আমাদেরকে। 31তম FOBANA কনভেনশনের আয়োজক হিসেবে আছেন BangladeshiAmerican ফাউন্ডেশন ইঙ্ক, যদি আমি ভুল না করে থাকি। এবং আমাদের দর্শকরাও আসলে জানতে আগ্রহী Maryland স্টেটে কবে কোথায় আয়োজিত হচ্ছে ফোবানার 31তম কনভেনশন।
আচ্ছা, এ ব্যাপারে আমি আপডেট আপডেট দিচ্ছি। আমাদের FOBANA কনভেনশন অ্যাকচুয়ালি সাধারণত হয়ে থাকে লেবার ডে উইকেন্ডে। এটা আপনার 30, 31st August এবং 1 সেপ্টেম্বর, এই 3 দিনের একটা অনুষ্ঠান আমরা আমরা করে থাকি। এবার আমরা Maryland এ আমাদের মানে Maryland এ আমরা করছি। আপনারা জানেন যে লাস্ট 2-3 মান্থস আমাদের দেশে পরপর দুটা আপনার অঘটন বলা যায়, ডিজাস্টার বলা যায়, সব দিক দিয়েই আমরা অনেক আমাদের জানমালের ক্ষয়ক্ষতি হয়েছে। প্রথম আসলো আমাদের যে আপনার স্বৈরাচারের পতন, সেই স্বৈরাচারের পতনের পরপরই আমরা এখন বন্যা দুর্গত এলাকার জন্য আমরা মানে আর্থিক সহায়তার জন্য আমরা চেষ্টা করছি বিভিন্ন দিক থেকে। এই দুইটা মানে ডিজাস্টারের পরে আমরা কিছুটা কাটছাট আমরা করেছি আমাদের ফোবানাতে। FOBANA 3 দিনের অনুষ্ঠান এখন আমরা দুদিন নিয়ে আসছি। আমরা একদিন যে 30 তারিখ সেই অনুষ্ঠানটা আমরা কাট করে আমরা শুধু একটা উদ্বোধনী অনুষ্ঠানের জন্য জাস্ট আমরা 2 ঘন্টার একটা অনুষ্ঠান আমরা রেখেছি 30 অগাস্টের ফ্রাইডেতে। ওখানে আমরা শুধু জাস্ট আমাদের উদ্বোধন ঘোষণাটা হবে, খুব সীমিত আকারে হবে। আমরা ওই একদিনের যে যে পয়সাটা আমাদের যে আপনার যে টাকাটা যে অ্যামাউন্ট আমাদের খরচ হওয়ার কথা ছিল, সেই অ্যামাউন্টটা আমরা বন্যা দুর্গতদের সাহায্যার্থে আমরা পাঠানোর ব্যবস্থা করব। আর তারপরে আমাদের 31 August এবং 1 সেপ্টেম্বর এই দুই দিন আমাদের কার্যক্রমগুলো অ্যাজ ইউজুয়াল আমাদের থাকবে।
আমাদের দর্শকদের উদ্দেশ্যে এই অনুষ্ঠান সূচির একটি সংক্ষেপ যদি দেওয়া যেত, কারণ অনেক দর্শকই হয়তো FOBANA কনভেনশন Maryland এ অংশগ্রহণ করতে আগ্রহী হবে। তারা যদি আপনার কাছ থেকে একটা সংক্ষিপ্ত অনুষ্ঠান সূচিও জেনে নিতে পারতো, তাহলে হয়তো তারা আগ্রহী হবে।
আমাদের অনুষ্ঠান সূচির মধ্যে আমরা প্রথম তো আপনার ওই 30 তারিখ একটা ওই উদ্বোধনী অনুষ্ঠান আমরা করব 2 ঘন্টার জন্য। ওখানে আমাদের এখানে যারা গেটিসবার্গের মেয়র আছেন, প্লাস আমাদের কমিউনিটি লিডাররা আছেন, ওখানে উপস্থিত থাকবেন। আমাদের নিউ ইয়র্ক থেকে স্টিয়ারিং কমিটির মেম্বাররা আসবেন, বিভিন্ন স্টেট থেকে আমাদের লোকজনরা আসবেন, আমাদের হোস্ট কমিটি, সবাই মিলে আমরা একটা ছোটোখাটো একটা অনুষ্ঠানের মাধ্যমে আমরা উদ্বোধনটা করব। তারপর দিন যে আপনার স্যাটারডেতে আমাদের যে 31st, আমাদের 2টা থেকে অনুষ্ঠান শুরু হবে। আপনার 31st Saturday, 31st August Saturday, 2টা থেকে অনুষ্ঠান শুরু হয়ে আমাদের রাত্র প্রায় 12টা পর্যন্ত চলবে। এর মধ্যে আমাদের বিভিন্ন সময়ে নাচ, গান, ফ্যাশন শো, ডান্স, তারপরে আপনার কমেডি, তারপরে আপনার আমাদের অ্যাওয়ার্ড সেরেমনি, এগুলো আমরা সব দুদিনেই আমাদের বিভিন্ন ধরনের শিল্পীরা স্যাটারডে করবে। এবং সানডে তো সেম সময় আমাদের অনুষ্ঠান শুরু হবে 2টা, দুপুর 2টা থেকে আমাদের রাত 12টা পর্যন্ত আমাদের কন্টিনিউ অনুষ্ঠান চলবে। মাঝখানে বিরতি থাকবে নামাজ এবং অন্যান্য টি ব্রেক এগুলো থাকবে, এটাই থাকবে আর কি আমাদের।
দর্শকদের জন্য সাংস্কৃতিক আয়োজনে কি কোনো চমক থাকছে?
আমাদের চমক তো অনেকই ছিল, আমরা অনেক অনেক চমকভাবেই আমরা এটা আজ থেকে 6 মাস আগে থেকে যখন এই FOBANA আমরা শুরু করেছিলাম, আমরা সেই থেকেই আমাদের অনেক চমক আমরা এখানে রেখেছিলাম। কিন্তু বাংলাদেশের যে প্রথম চমকের কথা আমি আপনাদেরকে বলি, একটু আপনাদেরকে ব্রিফ করাটা উচিত বলে মনে করি, সেটা হচ্ছে যে আমরা আমাদের এই FOBANA কনভেনশনে আমরা প্রধান অতিথি হিসাবে আমরা চেয়েছিলাম আজকের বর্তমানে যে আমাদের বাংলাদেশের প্রধান উপদেষ্টা আছে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে। আমি নিজে ঢাকা গিয়ে ওনাকে ইনভাইটেশন করেছিলাম, ওনারা ওই অফিসে গিয়েছিলাম, ওনার সাথে দেখা করেছিলাম। তো উনি আমাদেরকে সেই মুহূর্তে সরাসরি আমাদেরকে মানা করেন নাই, বাট তারপরে আমাকে একটা ইমেল, এক সপ্তাহ পরে আমাকে একটা ইমেল পাঠিয়ে দিয়েছিলেন যে ওনার ওই সেপ্টেম্বরের 22 তারিখে ওনার নিউ ইয়র্কে আসার কথা ইউএনের কনফারেন্সে। তো উনি ওই টাইমিংটা একটু ক্লোজ হওয়াতে আমাদের আর ওই ইউএনের যে আপনার তো কনভেনশন আছে ওটা টাইমিংটা ক্লোজ হওয়াতে উনি বলছে ওনার পক্ষে সম্ভব না, যেহেতু উনি বয়োজ্যেষ্ঠ মানুষ, ওনার শারীরিকভাবে উনি হয়তো এতটা লোড নিতে পারতেন না তখন, এই জন্য উনি এটা অপারগতা প্রকাশ করেছেন এবং খুব দুঃখ প্রকাশ করেছেন যে উনি আমাদের এই কনভেনশনে আসার ইচ্ছা ছিল, উনি আসতে পারবেন না। এটা ছিল একটা চমক আমাদের। আর দ্বিতীয় চমক ছিল আমাদের, আপনারা জানেন যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের অধ্যাপক ডক্টর আসিফ নজরুল স্যার, উনিও আমাদের এখানে আসার জন্য কমপ্লিট, উনি মানে একেবারেই সব কিছু ওনার ঠিকঠাক ছিল। উনি জুলাই মাসের 18 তারিখ আমার সাথে লাস্ট ওনার সাথে কথা হয়েছে, উনি আমাকে ফ্লাইট ডেট এবং সব কিছু দিয়ে টিয়ে দিয়েছিলেন যে আমাকে, আমি ওনার টিকিটের ব্যাপারে সব কিছু কনফার্ম করেছিলাম, কিন্তু উনি হঠাৎ করে উনি ছাত্র আন্দোলনের, ছাত্র জনতার আন্দোলনের সাথে উনি জড়িত হয়ে যাওয়াতে তার পরবর্তী পর্যায়ে সরকার পরিবর্তন হওয়ার পর উনি তো নিজেই আপনার সরকারে এসেছিলেন, তো যার ফলে উনি সেই সময়টা আমাদের জন্য দিতে পারবেন না বলে উনি 4-5 দিন আগে উনি আমাকে জানিয়েছেন। তো এটাও একটা চমক আমরা তো মিস করেছিলাম। আরও যেটা চমক ছিল আমাদের চলচ্চিত্র উৎসব একটা চমক ছিল আমাদের এখানে। আমরা বাংলাদেশের অতি পরিচিত আপনার কাজল রেখা ছবির উপরে একটা এপিসোড আমরা করার একটা মানে প্ল্যান ছিল, ওটাও এখন আমরা পারছি না, যেহেতু ওখান থেকে বাংলাদেশ থেকে আমাদের যে পরিচালক ছিলেন ওনারও মানে একটু সমস্যা হওয়াতে উনি আসতে পারছেন না। তো এটা আর এই অনেক আরও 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 অনেক কিছু চমক ছিল। তো এখন যেটা সেটা আমরা আমাদের মধ্যে এখন আমরা আপাতত অনেক কিছুই আমরা কাট করে আমাদের ফাইন্যান্সিয়াল যে ইয়েটা আমরা যে বন্যা দুর্গত এলাকায় যতটুকু পারি, আর তাছাড়া বুঝেন তো পাবলিকের একটা ইয়া আছে, অনেকেই আমাদেরকে ফোন করে বলতেছিল যে আপনারা স্টপ করে দেন, স্টপ করে দেন, কারণ ওখানে মানুষ মারা যাচ্ছে, আপনারা FOBANA করতেছেন। আমরা সত্যিই দুঃখিত এবং আমরা বহু বহু চেষ্টা করেছি এটাকে আমরা স্টপ করে দেওয়ার জন্য, কিন্তু এখানে আমাদের স্টপ করলে আমরা প্রায় ফাইন্যান্সিয়ালি অনেকগুলো টাকা আমরা লস করব। প্লাস আমাদের এটা অ্যানাউন্সমেন্ট হয়ে গেছে, মানুষের ছুটি নিয়ে নিচ্ছে, মানুষের প্ল্যান করে বাংলাদেশ থেকেও যারা যারা শিল্পী আসতেছেন, অস্ট্রেলিয়া থেকে আসতেছেন, ওরাও টিকিট করে অলরেডি ফ্লাই করে এসছেন। তো এই জন্য আর কি আমাদের পক্ষে এই মুহূর্তে আর সেটা ক্যান্সেল করা বা পোস্টপোন করা আমাদের পক্ষে এটা সম্ভব হয় নাই। এই জন্য আমরা এটাকে কিছু কাট করে আমরা এটা করছি। তো বর্তমানে আমি যেটা মনে করি যে আমাদের এটা চমক হচ্ছে, আমাদের একটা ফ্যাশন শো আছে, যেটা খুব প্রফেশনাল আপনার যারা মডেল আমেরিকাতেই থাকে, আমাদের বাংলাদেশি বংশোদ্ভূত, তো ওরা নিউ ইয়র্কে থাকে বেশিরভাগ আপনার সদস্যই, ওদের একটা গ্রুপ আছে, ওরা এখানে আমাদের পারফর্ম করবে এবং ওদের একটা বেস্ট পারফর্ম আমাদেরকে তারা প্রেজেন্ট করবে বলে ওরা আমাদেরকে কমিটমেন্ট করছে। তো আমি মনে করি বর্তমানে যে আমাদের যে স্ট্রাকচার, এটাতে এটাই হচ্ছে মেইন অ্যাট্রাকশন। আর দ্বিতীয় অ্যাট্রাকশন হচ্ছে আমাদের একটা ডান্স গ্রুপ আছে, ওনারাও অনেক খুব ভালো আমাদের প্রিপারেশন নিয়েছেন। আরেকটা অ্যাট্রাকশন আছে আমাদের অস্ট্রেলিয়া থেকে একজন আপনার সরোদ প্লেয়ার এসছেন, ওনার বাবা ওস্তাদ মোবারক আলী খান, উনি বাংলাদেশের একজন প্রখ্যাত আপনার সরোদ আপনার বাদক ছিলেন। উনি আমাদের প্রখ্যাত কণ্ঠশিল্পী সাবিনা ইয়াসমিনের বড় বোন ফৌজিয়া ইয়াসমিনের হাজব্যান্ড ছিলেন। তো ওনারই ছেলে, উনি এখন বর্তমানে অস্ট্রেলিয়াতে বসবাস করতেছেন, খুব ভালো সরোদ বাজায়। আমি তাকে ইনভাইট করেছি, সে অলরেডি এখানে চলে এসেছেন আমাদের কাছে। ওর বাবা 2002-তে আমাদের এই ফোবানাতে পারফর্ম করে গিয়েছিলেন, তো এটাও তার জন্য একটা চমক। এবং আমরা এতে আমাদের এখানে খুব, আপনি শুনে খুব আশ্চর্য হবেন যে একজন তবলা বাদক আছেন, আমার আপনার তবলা বাজায় আমাদের এখানে, আমাদের বাঙালি বংশোদ্ভূত, এবং উনি খুব ক্লাসিক্যাল তবলায় উনি খুবই অনেক বড় বড় শিল্পীদের সাথে উনি বাজান, অনেকেই ওনাকে বাঙালি কমিউনিটিতে চিনে না, ওনার নাম হচ্ছে সানাই। তো উনি আমাদের এই ওনার সাথে আপনার যে সরোদ বাদক যে আপনার তামিম রাজিদ, ওর সাথে সরোদ এবং তবলার সমন্বয়ে একটা ক্লাসিক্যাল একটা এপিসোড আমরা করার আমাদের প্ল্যান আছে। এটাও একটা চমক বলা যাবে, যারা মানে ক্লাসিক্যাল মিউজিক পছন্দ করেন এবং যারা এই ধরনের মানে মিউজিকে যারা অভ্যস্ত তারা পছন্দ করেন, তারা এটাকে ইনশাল্লাহ এটা এনজয় করবেন। এটাও একটা চমক বলা যায়।
সরি, আমি একটু বেশি সময় নিয়ে নিলাম।
না না না, চমৎকার। আমার আমার মনে হচ্ছে আমাদের দর্শকদের আসলে প্রয়োজন ছিল এই ব্রিফ গুলো, কারণ সাধারণত আমরা যখন জানি যে আমাদের জন্য এত এত চমক আছে, আমরা অবশ্যই আগ্রহী হব আমাদের আগামী 31 অগাস্ট এবং 1 সেপ্টেম্বর FOBANA Maryland এর যে আয়োজনটি হচ্ছে সে আয়োজনে অংশগ্রহণ করার। আপনি দর্শকদের উদ্দেশ্যে একটু ছোট করে ভেন্যু সম্পর্কে যদি একটু বলতেন যে ভেন্যুটি কোথায়, এবং সাধারণত আমাদের পার্কিং নিয়ে অনেক কনসার্ন থাকে যারা আমরা ইউএসএ থাকি গাড়ির জন্য, এই বিষয়ে যদি একটু ব্রিফ করতেন।
আচ্ছা, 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 আমি আপনাকে আরও একটা এই আপডেট দিচ্ছি আমাদের যে সেমিনারের ব্যাপারে। আমাদের এখানে সেমিনার হবে, আমাদের ইমিগ্রেশন সেমিনার হবে, Global Voice for Global Bangladeshi ওটার সেমিনার হবে। আমাদের ইমিগ্রেশন সেমিনার আমাদের এখানে বাঙালি বংশভূত বাঙালি কমিউনিটির খুব বিখ্যাত একজন সুনামধন্য একজন লয়ার আছেন আমাদের রাজু ভাই, রাজু মহাজন। উনি নিজে থেকেই সেমিনারটা আপনার করবেন এবং ওনার অনেক কিছু, ওনার একটা স্টল থাকবে, ওনার অনেক ইমিগ্রেশন অফারও আছে। ওখানে আসলে আপনারা ভেন্যুতে আসলে দেখতে পাবেন। আরেকটা সেমিনার হবে Global Voice for Global Bangladeshi, ওটার যে আপনার যে প্রেসিডেন্ট উনি ডক্টর হাসানাত হোসেন, উনি লন্ডন ইউনিভার্সিটির উনি প্রফেসর এবং উনি লন্ডন যে আপনার যে কুইন এবং কিং যে আছে আপনার যারা ওনাদের উনি একটা মানে বড় পদ হোল্ড করেন। উনি ঢাকা ইউনিভার্সিটির প্রফেসর ছিলেন এবং উনি বর্তমানে লন্ডন থাকেন। উনিও অলরেডি চলে এসেছেন। উনি একটা সেমিনার করবেন। আর একটা এনভায়রনমেন্টের উপরে আপনার স্কুল অফ লিডারশিপের উপরে আপনার একটা সেমিনার হবে, সেটা আমাদের এখানেই থাকেন আমাদের ডাক্তার নয়ন বাঙ্গালি, উনি এটার পরিচালনায় থাকবেন। তো এটাও একটা আশ্চর্যজনক। আর আমাদের আপনি যেটা জানতে চেয়েছেন আমাদের ভেনু হচ্ছে যে আমাদের DoubleTree Hilton by Gaithersburg, Maryland. এটা আপনার 270 হাইওয়ে থেকে মানে বেরুলেই সাথে সাথেই এটা বেরুলেই হাতের ডানে এটা পড়বে। খুব সুন্দর কমিউনিকেশন। এবং এটা আমি আপনাদেরকে ভেনু সম্পর্কে একটু একটু মানে একটু ব্রিফ করি। এই ভেনুটা হচ্ছে যে একটা খুব টেকনোলজিক্যালি হাই প্রোফাইলের একটা ভেনু। এখানে সব আমেরিকান যত বড় বড় সেমিনারগুলো হয় এখানে হয়, কারণ এদের টেকনোলজিগুলো খুব আপডেটেড। এই জন্য আমরা এই ভেনুটা আমরা চুজ করেছি। লোকেশন অনেক সুন্দর লোকেশন, পার্কিং হিউজ পার্কিং এবং পার্কিং কমপ্লিটলি ফ্রি পার্কিং। এখানে কোনো পার্কিংয়ের জন্য কোনো পয়সা দেওয়া লাগবে না, কিচ্ছু দেওয়া লাগবে না, আনলিমিটেড প্রায়। আপনি যতক্ষণ ইচ্ছা ততক্ষণ আপনি আপনার গাড়ি রাখতে পারবেন, পার্ক করতে পারবেন। আশেপাশে অনেক পার্কিং আছে এবং আমাদের হোটেলেও পার্কিং আছে অনেক। তারপরে আমাদের অনুষ্ঠানও ফ্রি, এটাতে কোনো আমাদের কোনো টিকিট সিস্টেম নাই, কোনো কিছুই নাই, ফ্রি এন্ট্রি।
আশা করি আমাদের দর্শকদের জন্য আমরা আগামী উইকেন্ডটা আমরা খুব চমৎকার কিছু সময় কাটাতে পারবো 21তম FOBANA আর সাথে। এই পর্যায়ে আসলে একটু জানতে চাওয়া, এই যে 21তম FOBANA কনভেনশনটা আয়োজন, দীর্ঘ সময় ধরে অনেকগুলো মানুষ একসাথে হয়ে এর জন্য কাজ করে যাওয়া, এই আয়োজনের উদ্দেশ্য এবং লক্ষ্যটি আসলে কি?
FOBANA কনভেনশন, ফোবানাটা হচ্ছে এটা আপনার Federation of Bangladeshi Association in North America. এটা আপনার এটা বাংলাদেশি কমিউনিটিতে এই আমেরিকাতে, এটা আমেরিকা এবং কানাডাতে এটা সবচেয়ে বড় একটা সংগঠন। এটা প্রতি বছরই একটা আপনার কনভেনশন হয় বিভিন্ন স্টেটে, আমেরিকা এবং কানাডা মিলে। তো এবছর আমরা এখানে করছি। আমাদের এই যে প্রচেষ্টা, আমরা আজকে প্রায় more than 6 month, more than nearly 1 year ধরেন আমরা এটার পিছনে কাজ করে আসতেছি। বিভিন্ন সময় অনেক একটা এত বড় একটা 3 দিনের একটা কনভেনশন, এটাকে অর্গানাইজ করা, এটা আমরা আমাদের যারা হোস্ট কমিটিতে আছেন, যারা মেম্বার, তারা অক্লান্ত পরিশ্রম করতেছেন। আমরা লাস্ট 3 উইকস আমরা কোনো দিন আমরা নাই যে আমরা মিটিং করছি না, আমরা প্ল্যান করছি না। আমাদের সেই ঘুমাইতে ঘুমাইতে রাত্রে প্রায় 2টা 3টা বেজে যায়, 12টা পর্যন্ত 1টা পর্যন্ত মিটিং করতে হয়। কাজ টাজ আমরা কিছুই করতেছি না। আমাদের উদ্দেশ্য একটাই, আমরা কমিউনিটিকে আমরা একটা ভালো কিছু মেসেজ দিতে চাই। আমরা আমেরিকান যারা আমাদের ফিউচার জেনারেশন যারা আছেন, ওরা আসলে আমাদের কালচার সম্পর্কে, আমাদের দেশ সম্পর্কে অনেক কিছু জানে না। তো এটা আমরা ওদেরকে এই একটা একত্রিত করতে চাই। শুধু খালি ফোবানাতে আমাদের জেনারেশনকে আমরা উপস্থিত রাখার কোনো পরিকল্পনা আমাদের নাই এবং এটা কোনোদিন ছিলও না। আমরা সবসময় আমাদের জেনারেশন প্লাস আমাদের যারা নেক্সট জেনারেশন, ওদের জন্য, ওদেরকে অ্যাট্রাক্ট করার জন্য আমরা অনেক কিছু আইটেম রেখেছি। ওদেরকে আমরা ইন্টারেস্ট করতেছি যে আমরা তোমরা আসো, এখানে দেখো বাঙালি কালচার কি, বাংলাদেশটা কি, বাংলাদেশের মানুষরা কেমন। কারণ আমাদের এখানে জেনারেশনরা, নেক্সট জেনারেশনরা এমন এমন হয়েছে যে ওরা আমাদের, আমরা যদি কোথাও একটা আমাদের কোনো একটা দাওয়াতে যাই, কোনো একটা পার্টিতে যাই, আমাদের ছেলেমেয়েরা যেতে চায় না। হ্যাঁ, তো কেন যেতে চায় না? যে তারা আমেরিকান কালচারের মধ্যে ইনভলভ হয়ে গেছে। আমাদের কোনো কালচার আমরা ওদের কাছে প্লেস করতে পারি না, ওদের কাছে প্রেজেন্ট করতে পারি না, সুন্দরভাবে প্রেজেন্ট করতে পারি না। ওরা আমরা যেটাই করি বোর ফিল করে তারা ওখানে গিয়ে। তো এই জন্য আমরা চাচ্ছি যে ওদের কিছু কানেকশন এখানে দিয়ে ওদেরকে ইন্টারেস্ট করা এবং কমিউনিটিকে ডেভেলপ করা, এটাই হচ্ছে আমাদের ফোবানার উদ্দেশ্য। এবং আমরা যারা কাজ করতেছি, এটাই আমাদের উদ্দেশ্য।
খুবই চমৎকার কিছু কথা বলেছেন। এটা আসলে আমাদের যারা Bangladeshi community second generation, third generation USA তে বেড়ে উঠছে, দেশের সাথে শেকড় গড়ে ওঠার শুরুটা আসলে এভাবেই হয়। আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনার মূল্যবান সময় থেকে কিছু সময় আপনি আমাদেরকে দিয়েছেন এবং FOBANA 31তম কনভেনশন আয়োজক কমিটির জন্য শুভকামনা, একটি চমৎকার সফল আয়োজন যেন তারা আমাদেরকে উপহার দিতে পারে।
ধন্যবাদ আপনাকে। আমাদের 38তম FOBANA কনভেনশন Maryland এর পক্ষ থেকে আপনাকে অনেক ধন্যবাদ, দর্শকদের অনেক ধন্যবাদ আমাকে আপনারা ইনভাইট করেছেন এত কিছু বলার জন্য। আমিও খুব প্রাউড ফিল করতেছি যে আমরা আমাদের উদ্দেশ্য এবং আদর্শ এবং আমাদের যে কর্মফল, কর্ম তৎপরতা আপনাদের কাছে আমরা তুলে ধরতে পেরেছি। আপনারা আসেন আমাদের ফোবানাতে, এনজয় করবেন। আমরা গেট টুগেদারের মতো আমরা করব, আমরা গান শুনবো, আমরা নাচ দেখবো, আমরা সেমিনারে কথা শুনবো, আমরা আড্ডা দিব, আমরা চা খাবো, আমরা একে অপরের সাথে পরিচিত হব। এখানে অনেক লোক আসবে, বিভিন্ন স্টেট থেকে আসতেছে, বিভিন্ন দেশ থেকে আসতেছে বাঙালি। আমরা সবাই বাঙালি, আমরা বাংলাদেশি, আমরা এখানে সবাই আমরা একত্রিত হচ্ছি। তো আমি সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি এবং আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাকে আপনার এই চ্যানেলে আমাকে আমন্ত্রণ করার জন্য।